হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ব্লগ ভিডিওটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার ক্রস করেছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। তো এ নিয়ে আজকের ভিডিওটি, ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করা যাক। চলে এলাম ভিডিওতে। তো ভিডিওটির আজকে মেন বিষয় ছিল যে আমার ইউটিউব চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার ক্রস করে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় তা সম্ভব হয়েছে। আপনারা আমাকে সাপোর্ট করছেন বলেই আমার বিশ হাজার সাবস্ক্রাইবার ক্রস করে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। ধরা যাক পঁচিশ হাজার সাবস্ক্রাইবারই হয়ে গেছে। তো ভিডিওটি আপলোড হতে হতে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে এডিটিং শেষ হতে হতে। তো গাইস, কিছুদিন আগে আমি একটি Microspon কিনেছিলাম। মাইক্রোস্পনটির রিভিউ ভিডিও আপনি হয়তো ইউটিউবে দিয়েছি, কিছু লোক দেখেছেন, তো ভিডিওটি কেউ দেখেননি, তো কিছু লোক দেখেছেন। ভিডিওটির হচ্ছে মাইক্রোস্পনটি আমি কিছুদিন ইউজ করলাম। তো কিছুদিন ইউজ করার পর গাইস একেবারে বাজে একটি Microspon, K nine Microspon. তো আপনারা জানা মতে কেউ কে নাইন মাইক্রোস্পনটি নেবেন না। আমার এই ফোনটি দিয়ে সাউন্ড যে শুনতে পাচ্ছেন, এটি আমার ফোন দিয়ে সাউন্ড শ্যুট হচ্ছে, এটি কে নাইন Microspon দিয়ে সাউন্ড শ্যুট হচ্ছে না। তো আপনারা এখন শুনে বুঝুন যে কে নাইন সেরা না আমার ফোনটির মাইক্রোস্পনই সেরা। তো গাইস এখন আমি সাউন্ড রেকর্ড করবো কে নাইন মাইক্রোস্পনে।
তো গাইস এখন যে সাউন্ড শুনতে পাচ্ছেন এটি কে নাইন ওয়্যারলেস Microspon দিয়ে। তো মাইক্রোস্পনটি খুব বাজে, তো মাইক্রোস্পনটির সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ। নামে Microspon কামে Microspon, এটি না এক হাজার টাকা নষ্ট এই Microspon কিনা মানে। তো সাউন্ড কোয়ালিটি মুখের কাছে নিয়ে গেলে আরো কেমন আপনারা হয়তো বুঝতেই পারতেছেন, দূরে গেলে একটু চালানোর মতন আছে। তো ওয়্যারলেস Microspon যদি আপনারা নিতে চান একটু দামি কোয়ালিটির ওয়্যারলেস Microspon নেবেন। আমার সাজেশন থাকবে এই কে নাইন ওয়্যারলেস মাইক্রোস্পনটি না নেওয়া। তো আমি
বাটন ফোনের মাইক্রোস্পনের মতো সাউন্ড কোয়ালিটি, একদম বাটন ফোন দিয়ে যদি আপনি সাউন্ড রেকর্ডিং করেন ওর চেয়ে ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন। আপনারা যদি বাটন ফোন দিয়ে সাউন্ড রেকর্ডিং করেন তো আমার সাজেশন থাকবে মাইক্রোস্পনটি আপনারা কেউ জানা মতে নেবেন না। মাইক্রোস্পনটির সাউন্ড কোয়ালিটি অনেক বাজে এবং খুব খারাপ। তো আরেকটি কথা, আমার ইউটিউব চ্যানেলে প্রায় প্রতিদিনই ভিডিও আপলোড হয়, শর্ট ভিডিও আপলোড হয়, শর্ট ভিডিও আপলোড হয়, ব্লগ ভিডিও আপলোড হয়। ব্লগ ভিডিও কম আপলোড হয়, কিন্তু প্রতিদিন কন্টিনিউ শর্ট ভিডিও আপলোড হয়। শর্ট ভিডিও তো ভিউজ আসে কিছু, কিন্তু আমি ব্লগ ভিডিও আপলোড করি, ব্লগ ভিডিওতে ভিউ আসে না, মাত্র পঞ্চাশ ষাট ভিউজ এসে থেমে যায়। ব্লগ ভিডিওতে ভিউজ নাই, কারণ আপনারা ব্লগ ভিডিও দেখেন না গাইজ। আমিও ব্লগ ভিডিও ভিউ আসে না। তো গাইজ আমার ব্লগ ভিডিও যদি আপনাদের কাছে নোটিফিকেশান যায়, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাহলে প্লিজ এখন থেকে আমার ভিডিও কন্টিনিউ করে ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো গাইজ আমার ফোনের ক্যামেরাও অত ভালো না, ওর জন্য অত ভালো ভিডিও শ্যুট করতে পারি না। তো ভালো এই ফোন কমা হিসাবে ফোনটি ভালো, তো তিরিশ হাজার টাকা হিসাবে ফোনটির ক্যামেরা অনেক ভালো ইনশাআল্লাহ। তো সামনের দিনে যদি আপনাদের সাপোর্ট পাই আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো, একদিন দামি হয়তো ক্যামেরা দিয়ে ভিডিও বানাবো, যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে আমি ইউটিউবে থাকতে পারি। হয়তো দামি ক্যামেরা দিয়ে ভিডিও বানাবো, আপনাদের মাঝে থাকবো ইউটিউবে। তো আপনারা আমাকেও সাপোর্ট করুন, আমিও ভিডিও বানাই আপনাদের ভালো লাগার জন্যই। আপনারা আমাকে সাপোর্ট করেন না ভাই, দেখি আপনারাও আমাকে সাপোর্ট করবেন যেন আমিও এগোতে পারি এবং একজন ইউটিউবার হয়ে উঠতে পারি, আপনাদের ভালোবাসার মাঝে থাকতে পারি। গাইস চারিদিকে অনেক ভিডিও দেখি, ভিডিওতে ব্লগ ভিডিওতে ভিউ আসে, কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে না। এটি আমার কাছে ভালো লাগে না, কারণ আমিও তো ভিডিও বানাই, কিন্তু ভিডিওতে ভিউ না হলে ভালো লাগবে না। তো আমার সাবস্ক্রাইবার যত যত আছে থাক, সমস্যা নাই, কিন্তু সাবস্ক্রাইবার অনুযায়ী ভিডিওতে ভিউ আসে না। আমার ইউটিউব চ্যানেলে প্রায় পঁচিশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথে হিসাবে দশ বারো হাজার ভিউ ইজি হওয়া উচিত, কিন্তু আমার ব্লগ ভিডিওতে ভিউই আসে না, ডাইরেক্ট কথা যেটা। তো আপনারা আমাকে সাপোর্ট করুন এবং ব্লগ ভিডিওর মেসেজ আপনাদের কাছে গেলে কন্টিনিউ করে ভিডিওটি দেখবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কি ব্লগ ভিডিও চান তাই ভিডিওতে কমেন্ট করবেন।
Goodbye.